হরে কৃষ্ণ। আমাদের জীবনের লক্ষ্য কী হওয়া উচিত? শুধু কি আহার, নিদ্রা, ভয়, মৈথুন? শুধু নিজেকে বড় করা, টাকা পয়সা ইনকাম করা, বাড়ি গাড়ি সব কিছু করা, অর্থাৎ সুখে থাকা, এটি কি আমাদের প্রকৃত উদ্দেশ্য হওয়া উচিত? না এর চেয়ে আরও কিছু গভীর কিছু রয়েছে? আসুন আমরা সংক্ষিপ্ত হয়ে জেনে নেই। হরে কৃষ্ণ। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ পয়েন্ট আমরা আলোচনা করব। মানুষ কেন দুঃখ কষ্ট প্রাপ্ত হয়, এর মূল কারণ কি? অনেকের কর্মফল অনুযায়ী সে হয়তো হাজার হাজার তার ব্যাংক ব্যালেন্স রয়েছে, হয়তো অনেক, হয়তো 200-100 তলার বিল্ডিং থাকতে পারে, কিন্তু তদুপরি সে খাবার থাকতে খেতে পারে না কেন? এর কারণ কি? অনেক ব্যক্তি দেখা যাচ্ছে সে দারিদ্রতায় ভুগছে, অনেক ব্যক্তি বিভিন্ন রোগাগ্রস্ত হয়ে যাচ্ছে, বিভিন্ন রকম ভূমিকম্প, মহামারী, বিভিন্ন রকম তারা তিতা ক্লেশ পাচ্ছে। এছাড়া আদিদেবিক, আধিভৌতিক, আধ্যাত্মিক তো ক্লেশ রয়েছে। কিন্তু মানুষের কষ্ট পাওয়ার মূল কারণ কি? কিসের অভাব রয়েছে? আগে তো এত কিছু ছিল না। শিক্ষার মান অনেক উন্নত হয়ে যাচ্ছে, টেকনোলজি, অন্যান্য বৈজ্ঞানিক দিক দিয়ে অনেক কিছু উন্নত রয়েছে। তদুপরি মানুষের অভাবটা কোথায়, এই বিষয়ে আমরা তুলে ধরার চেষ্টা করব। দেখুন, স্বাস্থ্য বলা হচ্ছে, আমরা একেবারে দাঁড়াইতে পারি না। একটা যেমন পশু, তার সন্তান জন্ম হওয়ার সাথে সাথে সে একটু পরে নাড়াচাড়া করে সে দাঁড়িয়ে যায়, কিন্তু মানুষ কি দাঁড়াইতে পারে না? একটি মানুষ যখন জন্ম হওয়ার পর কয়েক বছর লাগে তাকে দাঁড়াইতে, তাই না? নিজ পায়ে কখন দাঁড়ায়? আস্তে ছোট থেকে বড় হবে, পড়াশোনা করবে, তারপর আস্তে আস্তে একটা কোনো কাজ করবে, তারপর সে গর্ব করে বলছে না, হ্যাঁ আমি নিজ পায়ে দাঁড়াই, আমি নিজে কাজ করি, ভগবান কি দেন আমার জন্য? একদম ভুল কথা। কৃষ্ণ ভুলি সেই জীব অনাদির বহির্মুখ, অতএব মায়াতারে দেয়া সংসার দুঃখ। কেন সংসার দুঃখ কষ্ট পাই? কৃষ্ণকে ভুলি আমরা, কৃষ্ণকে ভুলে ভোগ বাঞ্ছা করে নিকটস্থ মায়াতারে ঝাপটিয়ে ধরে। এটি হচ্ছে আমাদের কষ্টের মূল কারণ, অর্থাৎ ভগবানকে আমরা ভুলে গেছি। ঠিক আছে? অর্থাৎ দেখুন, একটা ব্যক্তি কে ভগবানকে ধন্যবাদ দিতে পারে না। একজন ধনী ব্যক্তি ছিলেন, তো তিনি একটা গরিব ব্যক্তিকে দেখে বলছে, হে প্রভু আপনাকে অশেষ ধন্যবাদ। কেন কি কমপক্ষে আমি গরিব হইনি, কমপক্ষে আমি চলতে পারছি। গরিব ব্যক্তিটি একটি পাগলকে দেখে সে ঈশ্বরকে ধন্যবাদ দিয়েছেন, হে ঈশ্বর তোমাকে অশেষ ধন্যবাদ, কমপক্ষে আমি গরিব হতে পারি কিন্তু পাগল তো কমপক্ষে হইনি, আপনাকে অশেষ ধন্যবাদ। একটি পাগল সে একটা অ্যাম্বুলেন্সে করে রুগী যাচ্ছে, রুগীটাকে দেখে তিনি ভগবানকে ধন্যবাদ দিচ্ছেন, হে ঈশ্বর তোমাকে অশেষ ধন্যবাদ, আমি কর্মদোষে পাগল হতে পারি কিন্তু কমপক্ষে তো রুগী হইনি। একটা রুগী সে বিছানায় শয্যাশায়ী অবস্থা আছে, বিছানায় রয়েছে, পাশ দিয়ে একটা ডেড বডি নিয়ে যাচ্ছে, সে ঈশ্বরকে ধন্যবাদ দিচ্ছেন, হে ঈশ্বর তোমাকে বিশেষ ধন্যবাদ যে আমি হয়তো রুগী হতে পারি, অসুস্থ হতে পারি, কিন্তু কমপক্ষে তো আমি এখনো মৃত্যু হইনি, আমার এখন মৃত্যু হয়নি, আমি এখন বেঁচে আছি, অশেষ ধন্যবাদ।
কিন্তু কে ধন্যবাদ দিতে পারে না? ডেড বডি, সে চলে যাচ্ছে, সে আর বলতে পারছে না। তো আমরাও যদি এত সুন্দর একটা দেহ পেয়ে ভগবানকে আমরা ধন্যবাদ দিতে না পারি, এটি হচ্ছে ঠিক একটা মনুষ্য দেহ পাইয়া জানিয়া শুনিয়া বিষ খাইন, ডেড বডির মতো। হ্যাঁ, আমরা ধন্যবাদ দিতে পারি না। দেখুন ভগবান আমাদের জন্য কী না করছে। আমরা সারাদিন কত রকম বিদ্যুৎ ইউজ করছি, কত বিল আসে, কিন্তু ভগবান এমন একটা জায়গায় একটা সেট করে দিয়েছেন চন্দ্র সূর্য। যদি বলে যে তোমাকে বিল পে করতে হবে, আমরা পারবো? এখানকার সরকার কেউ পারবে? যদি অক্সিজেন দেখুন আইসিইউতে ভর্তি হলে আমরা কত অক্সিজেন ইউজ করি, কত টাকা বিল আসে। যদি নাকের কাছে একটা মিটার বসিয়ে দিত ভগবান যে না তোমাকে বিল পে করতে হবে সারা জীবন যা অক্সিজেন নিয়েছো, কেউ পারবেন? আমাদের কিসের অহংকার রয়েছে? এবং কি আমরা যে খাদ্যটুকু খাই, ভেতরে জঠরাগ্নির দ্বারা ভগবান সেটিকে হজম করিয়ে দেন। গীতায় বলছে খাদ্যটুকু হজম করার মতো শক্তি নেই, তারপর আমরা বড় বড় কথা বলি যে না ভগবান কি আছে, ধর্ম কি, ভক্তি করলে কি লাভ, কত কি বলি। তাই অবশ্যই যে সত্যিকারের বুদ্ধিমত্তা সম্পন্ন আমরা মানুষ হতে চাই, যদি আমরা ভদ্রলোক হতে চাই, আমাদের নিজের চরিত্র গঠন করতে চাই, অবশ্যই আমাদের গীতা ভাগবতের শিক্ষাকে আমাদের কেন্দ্র করা উচিত। তো প্রশ্ন আসতে পারে, তাহলে ভক্তি কি? ভক্তি কি বলা আছে? সর্বোপাধি বিনিমুক্তম তৎপরতেন নির্মলম ঋষিকেন ঋষিকেশ সেমন ভক্তি রয়েছে। সহজ ভক্তি করা সহজ, আপনাকে এই জন্য এক্সট্রা কিছু করতে হবে না। শুধু কি করতে হবে? ইন্দ্রিয় দিয়ে ইন্দ্রিয় অধিপতি পরমেশ্বর ভগবানের সেবা করা। মনে করতে এই বাড়িটা হচ্ছে ভগবানের, আমি হচ্ছি তার সেখানকার একজন বিশেষ কর্মচারী, যা কিছু করবো ভগবানকে কেন্দ্র করে করবো। এই বাড়িটা হচ্ছে কৃষ্ণের, মাতাজি রান্না করছেন ভগবানের জন্য রান্না করছেন, ভোগ লাগে ভগবানের জন্য, ভোগ দিয়ে সবাই প্রসাদ পাবে। অর্থাৎ ইন্দ্রিয় দিয়ে ইন্দ্রিয় পরমেশ্বর ভগবানের সেবা করা সহজ কথা, তাই না? অনেক কিছু বুদ্ধিমত্তা সম্পন্ন, অনেক কিছু শিক্ষা দীক্ষা এরকম না, স্বতঃস্ফূর্তভাবে ভগবানের সেবা করাটাই হচ্ছে ভক্তি। তো ভক্তি কেন করব, করলে কি লাভ হবে? ভক্তি যদি আমরা করি তাহলে এখানে কি হবে? বিশেষ করে আমাদের অশান্ত মনকে আমাদের শান্ত করতে গেলে আমাদের ভক্তি করা উচিত। পুংসাম পরধর্ম যত ভক্তির আদর্শ যে অহৈতুকী অপ্রতিহতা যৎমাসু প্রসিদ্ধতি। ভাগবতের প্রথম স্কন্ধ দ্বিতীয় অধ্যায় ৬ষ্ঠ নম্বর শ্লোকে বলা হচ্ছে, যখন কেউ ভক্তি করবে না এইভাবে, সবাই পুংস পরধর্ম যত ভক্তির আদর্শ, যখন ভগবানের কেউ ভক্তি করবে তার মন একদম শান্ত হয়ে যাবে, প্রকৃত সুখ সে পেতে পারে। ভগবানের ভক্তি করতে হবে। যদি প্রকৃত শান্তি পেতে চায় তাহলে ভগবানের ভক্তি করতে হবে। আর ভক্তি করলে কি কি হতে পারে লাভ? অর্থাৎ ভগবানের কৃপা সে প্রাপ্ত হতে পারে, চিরন্তন আনন্দ প্রশান্তি, জন্মমৃত্যুর বন্ধন থেকে সে একদম মুক্তি হয়ে যাবে, জন্মমৃত্যুর চক্রে আর আবর্তিত হতে হবে না, আত্ম উপলব্ধি যথার্থভাবে তার হবে। ভগবান কাকে বুদ্ধিযোগ প্রদান করেন? এই ধরনের বুদ্ধিযোগ ভগবান গীতায় সেখানে তুলে ধরছে যে দদামি বুদ্ধিযোগম তম জন্মাম উপজাতিতে, অর্থাৎ যারা ভগবানের ভক্ত হবেন, ভগবানের কাছে শরণাগত হবেন, তাদেরকে ভগবান সেই ধরনের বুদ্ধিযোগ প্রদান করেন।
কিন্তু ভক্তি যদি কেউ না করে তার কি ক্ষতি হতে পারে জানেন? পারতপক্ষে নোট করুন, অন্যদেরকে জানাবেন। এখানে ভগবদ গীতায় 16 অধ্যায় অর্থাৎ দৈবাসুরিক সম্পদ বিভাগ যোগে 20 নম্বর শ্লোকে বলা হয়েছে, আশ্রিং জন্মাপন্না মুড়া জন্মানি জন্মানি মাম প্রাপৈব কৌন্তেয় তত যা অধম গতিম। অর্থাৎ যদি কেউ ভগবানের ভক্তি না করে তাহলে তার কি হবে? আসরিক যোনি তার জন্ম হবে, একদম অধ থেকে অধম গতিতে তার জন্ম হবে। দেখুন, একটা সভ্য মানুষ হয়েছে, তো সভ্য মানুষ এই সুন্দর দেহ পেয়ে যদি আমরা কাজ না করি, নিম্ন থেকে নিম্নতর জনিতে তাকে যেতে হবে। কুকুর, বিড়াল, পশু পাখি এরা সহজে এইভাবে ধর্ম করতে পারে না, মানুষ করতে পারে। কিন্তু মানুষের যদি আমরা এগুলো না করি তাহলে আস্তে আস্তে কী হবে? রাক্ষসী জনিতে তার জন্ম হবে। একজন ব্যক্তি, অন্ধ ব্যক্তি, সে চাইলেও সে সূর্যের আলো দেখতে পায় না। তো অনুরূপভাবে যদি ভক্তি না করে তাহলে তার কি হবে? জ্ঞানের উন্মেষ হবে না, অর্থাৎ সে প্রকৃত সুখ পেতে পারে না। অবশ্যই আজ থেকে আমাদের সিদ্ধান্ত নেওয়া উচিত যে এত সুন্দর একটা দেহ পেয়ে আমরা কেন এটিকে আমরা নষ্ট করব। ওর চেয়ে উচিত আমরা হরিনাম করব, গীতা ভাগবত অধ্যয়ন করব, ভগবানের সেবা করব এবং ভগবত ভক্তি প্রচার করব। সুন্দরভাবে ভক্তি যাজন করে অন্তিমে আমরা ভগবত ধাম আমরা যেতে পারি, যেখানে গেলে আর পুনরায় জন্মমৃত্যু চক্র আবর্তিত হতে হবে না। ধন্যবাদ আপনাদের সবাইকে। আমাদের পরবর্তী পর্বে আমরা আলোচনা করব প্রকৃতপক্ষে ভক্তির প্রাথমিক লক্ষণ এবং কীভাবে আমরা যাজন করব। হরে কৃষ্ণ। নিত্য নতুন আপডেট পেতে আপনারা আমাদের সাথে যুক্ত থাকুন এবং অন্যদেরকে আপনারা এটি শেয়ার করে অন্যদেরকে আপনারা নিত্য নতুন আপডেট পেতে সহযোগিতা করতে পারেন।